হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে ছিল 29শে মে, রাত কারেক্ট একদম 12টা বাজে। তখন সালমান আর সালমানের বাবা আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, একটা কেক, তারপর ফুল, তারপর একটা চিরকুট, একটা মগ ছিল। তো এগুলো আমাকে কারেক্ট রাত্রে 12টা বাজে ওরা সারপ্রাইজ দিয়ে দিয়েছিল। তো তারপরের দিন সবসময়ের মতো যেরকম দিন কাটায় ওরকমই কাটিয়ে বিকাল দিকে আমরা বের হয়ে গেলাম একটু বার্থডে আউটিং করার জন্য, কারণ সবসময় বার্থডেতে যেহেতু একটু ঘুরতে বের হই, তো যেহেতু ওর অফিস খোলা আছে, তো সেই অফিস শেষ করেই আমরা বের হতে হয়েছিল। তো অফিস শেষ করে আমরা একসাথে বিকেলে বের হয়েছি সন্ধ্যার পর একটু ঘোরার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি চাষাড়া, কারণ দূরে কোথাও যাইনি, যেহেতু ওর অফিস থেকে বের হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, যেহেতু ওই কাছেই গিয়েছিলাম। তো আমরা সবসময়ের মতো একটা দোকানে যাওয়ার জন্য ভাবলাম যে একটা রিভিউ দিব দোকানটাতে। সবসময় মানে সুন্দর একটা ইন্ডিয়ান একটা ফ্রুটসের দোকান, তো সেখানেই আমরা আজকে চলে যাব। তো সেই ফ্রুটসের দোকানের অনেক অনেক রিভিউ শুনেছিলাম, তাদের খাবারের অনেক মান ভালো, তো সেখানেই আজকে যাব। তো ভাবলাম যে আজকে আমার জন্মদিনে সেখানেই সেলিব্রেশন মানে আউটিং সেখানেই সেরে আসতে পারি। তো আমরা এখন চলে যাব সেই দোকানে। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জের খানপুর, যেখানে হচ্ছে একদম 100-র মতো হবে যে স্টল, যেখানে খাবারের, এরকম বাংলাদেশে আর কোথাও নেই যে একসাথে এত খাবারের দোকান, একসাথে এত স্টল খাবারের। তো এই দুই পাশে দোকান আর দোকান, যত রকমের মানে ফাস্টফুডের খাবার আছে এখানে পাওয়া যায়। তো আমরা এখন যাব দাবাতে, দাবাতে চলে আসলাম। দাবাতে আসার পর এখানে আমরা কিছু খাবার টেস্ট করব, কারণ অনেকের কাছ থেকে অনেক ভালো ভালো রিভিউ শুনেছিলাম ভাইয়াদের দোকানের। তো আজকে আমরা নিজেরা খেয়ে দেখবো যে কী রকম অবস্থা। তো আজকে আমরা চলে আসলাম। তো এখন আমরা তাদের যে ফেমাস খাবারগুলি অর্ডার করে দিলাম, কারণ সবসময় মতো যে যে ব্লগাররা এসে খেয়েছিল, তো ওইগুলি আমরা অর্ডার করে দিলাম, দেখি ওদের খাবারের মান কীরকম।
তো তারপর আমাদের চলে আসছে এখানে মোট মাখন, যেটা হচ্ছে একদম স্পেশাল, ওনাদের দোকানে একদম ভাইরাল খাবার, যেটা একদম মানে সবাই মিলে নারায়ণগঞ্জে যারা সবাই খাবারটা খুব পছন্দ করেছিল। সাথে ছিল একদম বাটার নান, একদম জাম্পি সাড্ডা সব মিলে, মানে দুটা মিলে কম্বিনেশনটা এত জোস ছিল যে না খেলেও বুঝবেন না, আপনারা একবার হলেও এসে ট্রাই করবেন। আর যারা হচ্ছে মাখন লাভার তাদের তো আর কোনো কথাই নেই, মানে তাদের কাছে একদম ঈদের আনন্দ পেয়ে যাবে এটা খেলেই। মানে এই কারিটা ছিল একদম আমার কাছে একদম মানে হেভি, মানে সাকিব তো অনেক পছন্দ করেছিল যে আসলে এটাই একদম অথেন্টিক ছিল, যেটাতে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি একদম ফ্লেভারই পেয়েছিলাম, যে মাখনের ফ্লেভারই আসতেছিল একদম সারাক্ষণ। আর এটার কথা তো না বললে একদমই নাই, যে একদম সারা মানে গরমে একটা মানে তৃষ্ণার্ত একটা জিনিস, যেটা খেলে একদম মন প্রাণ সবই ভরে যাবে, পেটও ভরে যাবে। কারণ এটাতে ছিল একদম মাখন ভরা ছিল, একদম একদম সর ছিল ভরা, যেহেতু এটা ছিল মালাই লাচ্ছি, তো এটাতে একদম ফুললি মানে আমি এরকম লাচ্ছি আর কোথাও খাইনি যেখানে ছিল পুরাটার মধ্যে একদম সরে ভরা, যেটা আমার সাফির খেয়ে খুব মজা পেয়েছিল, কারণ সাফিরের অনেক পছন্দ হচ্ছে দুধের সর, তো সে খুব আনন্দ পেয়েছিল। এই দেখেন মানুষের সমাহার ছিল অনেক। তো তারপর আমরা চলে আসছিলাম ওয়াফেলে। তো এখানে এসে সালমান ওয়াফেল খাওয়ার জন্য একটু কান্না করছিল। তো সালমান সাফির বলছিল যে আমরা আরও কি কি আছে, তো যেহেতু মালাই খাওয়ার পর আর কিছুই খেতে ইচ্ছে করছিল না, তো সালমান সাফিরের জন্য এখানে আমরা মানে নিয়ে নিলাম, ওয়াফেল নিয়ে নিচ্ছিলাম। তো ওয়াফেলটা মেক করার পর আসলে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এখনও লাস্ট মুহূর্তে একটু শর্ট নিয়ে নিলাম। তো যেহেতু আজকে আমাদের ব্লগটা খুবই ছোট ছিল, তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে আপনারা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।